উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর সীমান্তে রূপোর গয়না পাচারের বড় সড় চক্রের পর্দা ফাঁস করল বিএসএফ। বাইকের তেলের ট্যাঙ্কির নিচে ও সোনাই নদীর পাড়ে লুকিয়ে রাখা অবস্থায় প্রায় 20 কেজি রূপোর গয়না উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য প্রায় 16 লক্ষ টাকা। বাইকের তেলের ট্যাঙ্কির নিচে রূপো পাচার। নিত্যানন্দ কাঠি সীমান্ত দিয়ে বাংলাদেশে রূপোর গয়না পাচারের চেষ্টা করছিলেন অসিত মণ্ডল নামে এক পাচারকারী। বিএসএফ এর 143 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা তার বাইক তল্লাশি করে তেলের ট্যাঙ্কির নিচ থেকে 10 কেজি 830 গ্রাম রূপোর গয়না উদ্ধার করেন। এর আনুমানিক বাজার মূল্য 8,36,000 টাকা। অসিত মণ্ডলকে গ্রেপ্তার করে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি সোনাই নদীর পাড়ে সন্দেহভাজন ব্যাগ থেকে রূপো উদ্ধার। বিথারি হাকিমপুর সীমান্তে টহল দেওয়ার সময় বিএসএফ এর জওয়ানরা সোনাই নদীর পাড়ে একটি পরিত্যক্ত প্লাস্টিকের ব্যাগ দেখতে পান। তল্লাশি চালিয়ে ব্যাগের ভেতর থেকে 9 কেজি 653 গ্রাম রূপোর গয়না উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় 7,33,000 টাকা। এই গয়নাগুলো তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। বিএসএফ সূত্রে জানা গেছে, এই দুই ঘটনায় আন্তর্জাতিক পাচার চক্রের যোগসূত্র থাকতে পারে। তদন্ত চলছে এবং সীমান্তের নজরদারি আরও জোরদার করা হয়েছে। এই ঘটনাগুলি সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তা তুলে ধরেছে। বিএসএফ ও স্থানীয় প্রশাসনের পাচার রোধে সমন্বিতভাবে কাজ করে চলেছে। বসিরহাট থেকে হাসিনুর জামাদ্দারের রিপোর্ট, DN News Bangla.